ও আসি deira দুবাইতে, দিনের বেলা হাঁটতেছি, একেবারে মানুষ নাই বললে চলে, মনে হয় যে শুধু আমি একাই হাঁটতেছি, কোনো মানুষ নাই, কিছু নাই। এটার একমাত্র কারণ হলো গরম, অতিরিক্ত গরম, পুরো গা পুড়ে যাচ্ছে, পুরো ফেস মনে হয় যে মরিচের মতো জ্বলতেছে। আর আরেকটা কারণ হলো কি, এই ঈদের বন্ধ তো মানুষ যারা সবসময় পরিশ্রম করে আসতেছেন তারা হয়তো একটু রেস্ট করছেন বা ঘুমাচ্ছেন। আর দুবাই বলতেই একটাই কথা, সেটা হলো দুবাই রাতের জন্য সুন্দর, দিনের জন্য না।
তো এখানের দৃশ্য দেখে মনে হচ্ছে যে আসলে আমি কি দুবাই আছি না বাংলাদেশে আছি বুঝি না। মানুষ নেই, গরু নেই। আসলে ঈদের দ্বিতীয় দিন আমি গেছিলাম তো এখানে, এই কারণে একেবারে শূন্য, আর বিশেষ করে বেশি গরম, এ কারণে মানুষ বের হয় না। তবে যদি সন্ধ্যায় বের হতাম তাহলে আমরাও দেখতাম অতিরিক্ত মানুষ, সৌন্দর্য। তো বার দুবাইতে যে উদ্দেশ্যে গেলাম সেখানে আমার এক দোস্ত থাকে, ও সেখানে কাজ করে। তো ঈদ উপলক্ষে এসেছি তার সাথে দেখা করতে। এ গরমের ভিতরেও চলে গিয়েছিলাম, তো গিয়ে তার সাথে দেখা করলাম, ভালো লাগলো। বার দুবাইতে এই মসজিদটি আমার কাছে অনেক ভালো লেগেছে। এই মসজিদটি অনেক বড়, অনেক সুন্দর করে বানিয়েছেন। এই মসজিদটি দেখে অনেক ভালো লেগেছে। তো চলে যাচ্ছি, এখানে একটি সাগর লেক আছে। তো এই বার দুবাইয়ের এই মসজিদটির অপোজিটে একটি সাগর লেক আছে, সেখানে বোট আসে। সেখানে deira dubai থেকে সাগরের এই বার দুবাইতে মানুষ আসে এবং যায়। তো সেটা নাকি অনেক সুন্দর, আমার দোস্ত বললো। তো আমরা সেখানের দিকে যাচ্ছি এখন এই পথ দিয়ে। আর এই রাস্তাটা এসে কিছু প্রকৃতির সৌন্দর্য দেখতে পেলাম। এখানে অনেক গাছ গাছালি নার্সারি করে রেখেছে মানুষ, তো অনেক সুন্দর লাগলো দেখেই মনটা ভরে গেল।
আমি এখন যেখান দিয়ে হাঁটতেছি, আমার এ পাশে, আমার এই পাশেরটা হলো মসজিদ, আর এ পাশে এ পাশেরটা হলো মন্দির। বার দুবাইতে এটা কি সিস্টেম বার দুবাই অর্থাৎ দুবাই সরকার করেছে আমি বুঝি না। এক পাশে মসজিদ করে দিছে, আরেক পাশে মন্দির করে দিছে, কিন্তু আমার মতে দুটা সব কিছু একটু আলাদা আলাদা হওয়ার দরকার ছিল।
তো এখানে আমরা বসে আছি তিনজন, গাধা বললেই চলে, কারণ আমরা এই রোদের মধ্যে ঘুরতে বের হয়েছি।
তো আজকে ঈদের তৃতীয় দিন আসলাম এই বার দুবাইতে, আর এখানে আছে আমার দোস্ত।
তো এদিক দিয়ে আমার সাথে থাকা একজনকে বললাম একটু হাঁটার ভিডিও করার জন্য, আর পিছন থেকে ইউরোপিয়ান দুজন পিছন থেকে আমাকে বারবার বলছিল, এ রোদ রোদ, দ্রুত খালাস করো, দ্রুত খালাস করো। আসলে ঘুরতে পারলে মানুষ একটু প্রকৃতির সাথে মিশতে পারলে, ঘুরতে পারলে মানুষের মন অটোমেটিকলি ভালো হয়ে যায়।
হুম।
যদিও বার দুবাই বলেন, দুবাই বলেন, কোনোখানেই কোনোখানে মানুষের তৈরি করা ছাড়া প্রাকৃতিক কোনো সৌন্দর্য নেই। তো মানুষের যেটা তৈরি করে রেখেছে সেটাও তারা এমনভাবে তৈরি করেছে প্রকৃতির সৌন্দর্য থেকে কোনো অংশে কম নয়। তো ঘুরতে পেরে, যদিও একটু গরম, কিন্তু ঘুরতে পেরে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমার মতো প্রবাসী যারা আছেন, যারা পরিবার ছেড়ে এখানে আছেন, তাদের সবার ঈদটা সুন্দর কেটেছে এটা আমি বিশ্বাস করি এবং আশা করি। তো সবার দিনগুলো অনেক ভালো কাটুক আর অতি দ্রুত নিজের দেশের মাটিতে সবাই ফিরে যাক, এ আশাই করি।